নাই তাদেরকে উদ্দেশ্য করে বলবো এই বৈষম্য আপনারা সৃষ্টি করবেন না যদি বৈষম্য শুরু করেন বৈষম্য যদি অব্যাহত রাখেন আগামী দিনে স্বৈর শাসকরা যেভাবে দেশ পালিয়েছে আপনারাও তাদের যদি দোষর হয়ে থাকেন আপনাদেরও ঠিক তেমনি অবস্থা হবে এই বদরগঞ্জের রংপুর জেলার কীর্তি সন্তান আজহারুল ইসলাম যারা চেনেন ভালো করে চেনেন ব্যক্তিটি কেমন আছে কেমন ছিল তাকে আজকে ১৩টি বছর কারার উদ্য করে শৈল রাখছে আর বর্তমানেও এনারাও রাখতেছে রাজপথ যেমন আজকে আঠারোই ফেব্রুয়ারি রাজপথ যেমন মুখরিত হয়েছিল আগামিত হবে ইনসা যদি ভাইকে আগামী বিশ তারিখের মধ্যে ছেড়ে দেওয়া না সবাই প্রস্তুত আছেন তো ঠিক আরেকবার ডাক আসলে যাব তো ইনশাআল্লাহ রাত সৈনিক হয়ে মরতে চাই ঘরের সৈনিক হয়ে মরতে চাই না ঠিক জীবন দিতে চাই খানকা ওয়ালার murid হতে চাই না ঘরের কোণতে থাকতে চাই না আমরা সিংহের জাতি বাতে হলে রক্ত দিয়ে লা রাজপথকে আবার কি করব লালের রঙিত করে দেব কিন্তু কাপুরুষের মতো বাঁচতে চাই সম্মানিত হায়াতিন এই তাফসিরুল কোরআন কোরআনের আলোচনা এই কোরআনের আলোচনা সবাকে ভালো লাগে কি না লাগে কি না কিন্তু সমাজের কিছু লোক আছে তারা এই কোরআনকে বলতেছে কোরআন হলো ফাউতাবাজি বলেন নাউজুবিল্লা এবং আরও কিছু লোক আছে তারা বলে এই কোরআনের আইন তারা মানে না আমার কথা হলো যারা কোরআনকে ফাওতাबाजी বলে কোরআনের শাসন নীতি তাদেরকে ভালো লাগে না তারা আসলে কি মুসলমান নাকি অন্য কিছু তারা কি মুসলমান মুসলমান হতে পারে গরুর মাংস খাওয়া ইফতারি খাওয়া মুসলমান কিন্তু প্রকৃত পক্ষে আল্লাহর রাসূলের আদর্শ করা মুসলমান এরা না চিল্লাই বলেন ঠিক কি না এদেরকে বয়কট করতে হবে সমাজ থেকে আজকে পালিচরা এই থেকে মাইকের পর্যন্ত যাবে। যারা কোরআনের শাসন নীতি চায় না যাদের কাছে কোরআন ভালো লাগে না তাদের পিছনেও থাকা আমাদের যাবে আমরা তাদেরকে বয়কট করলাম ভবিষ্যতে আমরা তাদের সাথে থাকবো সম্মানিত উপস্থিতি এবং আরেকটি মেসেজ বর্তমান যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো তাদেরকে উদ্দেশ্য করে বলবো পাঁচই আগস্ট ছত্রিশ দিন ছাত্র ভাইয়েরা আন্দোলন করে স্বৈর শাসককে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে কিন্তু যাদের আন্দোলনের ফসল আপনারা কিন্তু ওই ছাত্র ভাইয়েরা যে বিষয়টা নিয়ে আন্দোলন শুরু করেছিলেন বৈষম্য নিয়ে চিল্লাই বলেন কি নিয়ে বৈষম্য নিয়ে তারা আন্দোলন শুরু করেছিলেন বৈষম্য বৈষম্য দূর করতে পারে নাই কিন্তু বাংলাদেশের জমিন থেকে একটি দজ্জল মার্কাল লেডি ফেরাউন ছিল তাকে মামুবাড়ি দিল্লি পাঠাই দিছে চিল্লাই বলেন ঠিক না কিন্তু বৈষম্য আমাদের সমাজ থেকে দূর হয় হয়েছে হয় নাই যদি বুঝতাম আরেকটি দলের ভাইরা আছে তারা প্রায় তেরো বছর ধরে কারাগারে কারা রুদ্ধ হয়ে আছে কিন্তু একে একে সবাই পায় কিন্তু ওই ভাইয়েরা সারা পায় দেখেন কেনই বা কিভাবে তাদেরকে ফাঁসি দিল শহীদ করে দিল এখনো কারা রুদ্ধ করে রাখলো তাদের পিছনে কারণ কি কারণ হলো পীর গল্প আমি এই মুড়িদের বাড়িতে দাওয়াত আসছে খাইতে খাইতে এবার মাঝখান থেকে ভাত খাই আর দূর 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 জিজ্ঞাসা করলো হুজুর কি হয়েছে কয় হেরেম শরীফের মধ্যে কুত্তে ঢুকছে তা আপনি কি করলেন আমি কুদ্দা কুদ্দাকে সরাই দিলাম বেশ ভালো মুরিদের বউ হলো তো চালা বলেন কি চালাক এখন তিনি আরেক দিন দাওয়াত খেতে আসলো এবার ভাতের কি আছে বল বা গামলা বলি আমরা আঞ্চল গ্রাম ভাষায় এই গামলার ভিতরে ভাত তরকারি নিছে ভাত উপরে এখন হুজুরকে নিয়ে দিছে হুজুর তো ভাত খাবে নাকি এখন হুজুর ভাত খায় না কারণ কি মুরিদ কে বলে তরকারি নাই মুরিদের বউ তো চাল একেবারে ঝাড়ু নিয়ে আসছে বদমাসি করার জায়গা পাও না বাড়িতে এসে তুমি এখানে ভাত খাও হিরেম শরীফের কুত্তা খেদাও আর তোমার ভাতের ভিতরে গামলার তলায় আছে তরকারি তুমি দেখতে পারো না আজকে আমাদের সমাজে দশা হয়েছে এরকম যাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে হত্যা করা হয়েছে তাদের আবার যারা সাক্ষী এই সাক্ষীরা সাক্ষী দেয় যে ওই ভাইকে ভাই যে মামলায় তাকে ধরা হয়েছে আমি দেখেছি আট মাইল দূর থেকে কয় মাইল আর এক সাক্ষী বলে আমি দেখছি তিন মাইল দূর থেকে আর একজন সাক্ষী বলে যে আমি ওনার রুমমেট ছিলাম তা আবার রুমমেট কখনকার উনি কার্মাইকেল কলেজ থেকে ছাত্রত্ব শেষ করে ঢাকায় চলে গিয়েছেন 1968 সালে আর উনি আবার যিনি সাক্ষ্য দিছে উনি আবার জয়েন অর্থাৎ ওই কলেজে ভর্তি হয়েছে 1970 সালে হোসেন রুমমেট কেমন তাহলে হচ্ছে পীর মুুরিদের যেমন অবস্থা আর এই ভাইদেরকে যে ভাবে শাহাদাত বরণ করে দেওয়া হলো এখনো আটkiye রাখা হলো তাদেরও किस्सा কিন্তু হচ্ছে একই এরকমই এজন্য বর্তমান দায়িত্বে যারা আছে আজকে মাহফিল থেকে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো এই বৈষম্য আপনারা সৃষ্টি করবেন না যদি বৈষম্য শুরু করেন বৈষম্য যদি অব্যাহত রাখেন আগামী দিনে স্বৈর শাসকরা যেভাবে দেশ ছেড়ে পালিয়েছে আপনারাও তাদের যদি দোষর হয়ে থাকেন আপনাদেরও ঠিক তেমনই অবস্থা হবে এই বদরগঞ্জের রংপুর জেলার কীর্তি সন্তান আজহারুল ইসলাম যারা চেনেন ভালো করে চেনেন ব্যক্তিটি কেমন আছে কেমন ছিল তাকে আজকে তেরোটি বছর কারারুদ্ধ করে স্বৈরশাসক্ত রাখছে আর বর্তমানেও এনারাও রাখতেছে রাজপথ যেমন আজকে আঠারোই ফেব্রুয়ারি রাজপথ যেমন মুখরিত হয়েছিল আগামী তো হবে ইনশাল যদি ভাইকে আগামী বিশ তারিখের মধ্যে আছেন তো ইনশাআল্লাহ রাজপথের সৈনিক হয়ে মরতে চাই ঘরের সৈনিক হয়ে মরতে চাই না রাজপথে জীবন দিতে চাই খানকাওয়ালার মুরিদ হতে চাই ঘরের কোনোতে থাকতে চাই না আমরা সিংহের জাতি বাঁচতে হলে রক্ত দিয়ে